আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে রাম নামের ছুরিখানা। রাম নামের ছুরি, এটা ঠিক আছে। এই রাম নামের ছুরি দিয়ে কি কি কাজ হয় এবং কি কিভাবে কাজ করা লাগে, কি করবেন সেটা আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে রাম নামের ছুরিখানা, হরি নামের ধার, মারিনু চারিনু কাটিয়া করিনু সারখার, দোহাই লাগে রামচন্দ্রের অমুকের শরীরে যদি কোনো দোষ দোষী থাকিব, আঠারো কোটি দেবতার মাথা খাব, তেত্রিশ কোটি দেবতার মাথা খাব। ঠিক আছে? এই দেখেন, আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এই দেখেন, মন্ত্রটা আমি আবারও পড়ে দিচ্ছি। আমি ছোট ছোট যে মন্ত্রগুলো অনেক পাওয়ারফুল ছোট মন্ত্রগুলো দেওয়ার চেষ্টা করি, যেগুলো নাকি আপনাদের শিখতে বা মুখস্থ করতে কোনো অসুবিধা হবে না বা অতি সহজেই পারবেন। তার জন্যে আমি ছোট মন্ত্রগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। এই দেখেন, আমি মন্ত্রটি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে? রাম নামের ছুরিখানা, হরি নামের ধার, মারিনু চারিনু কাটিয়া করিলু সারখার, দোহাই লাগে রামচন্দ্রের অমুকের, এখানে কিন্তু নাম হবে, অমুকের শরীরে যদি কোনো দোষ দোষী থাকিব, আঠারো কোটি দেবতার মাথা খাব, তেত্রিশ কোটি দেবতার মাথা খাব।
ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? আপনি যে কোনো মানুষের শরীরে যদি কোনো জিনবোধ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন এবং কি আপনার শরীর বন্ধ করতে পারেন এই মন্ত্রটি দিয়ে। কিভাবে করবেন? এই মন্ত্রটি এক শ্বাসে একবার পড়বেন আর পাঁচবার ফু দিবেন, আবার এক শ্বাসে পড়বেন, আবার পাঁচবার ফু দিবেন, মোট সাতবার পড়বেন। আর একবার করে পড়ার পরে কিন্তু সাতবার পাঁচবার করে ফু দেওয়া লাগবে, এভাবে সাতবার পড়বেন। ঠিক আছে, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আশা করি এই মন্ত্রটি বুঝতে পারছেন। ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।